ডিজনি হটস্টার পুরো।
এ বাবা মিষ্টিও, এ বাবা এটা ওভার অ্যাক্টিং হয়ে কেনা হয়েছে। নমিতা দি বায়না করে করে সেই আমাকে ঢেকে আয় তাহলে।
এই মাহাট। দিদির জন্মদিন আসছে, সবাই জেনে রাখো দিদি জন্মদিনটা কোথায় করবে।
Hey guys, good morning, welcome back to my channel. এটা একটা ফেস মিস্ট, তোমরা জিজ্ঞেস করবে আমি তার আগেই বলে দিলাম। Hey guys, good morning, welcome back to my channel. আমি Debchandrima চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে। ইন্ট্রোটা করার অভ্যেস আমার চলে গেছে, পুরো তুতলে কিরম একটা হয়ে যাচ্ছে। যদিও বাইরে এখন সন্ধে, আমার বলা উচিত গুড ইভিনিং, বাট ঠিক আছে, ভ্লগের ইন্ট্রো তো গুড মর্নিং দিয়ে শুরু করছি আমি। আজকে এখন বাজে হচ্ছে 6:05। আমি স্নানটা করে চুলটা আমার ভিজে দেখতেই পাচ্ছ। আমার একটা বদ অভ্যেস আছে হচ্ছে সন্ধ্যেবেলা স্নান করার। আমি কোনোদিন দিনের বেলা সূর্য থাকতে থাকতে স্নান করতে পারি না, সেটা শীতকাল হোক গরমকাল হোক। নমিতা দি তোমার ফোন বাজছে, ফোনটা কি ইম্পর্টেন্ট কারো? তাহলে ফোনটা ধরবে, নাহলে আমার ফোনটাই ধরে থাকবে। তুমি দেখতে পাচ্ছ না এখান থেকে?
বুঝতেই পারছি
ছেড়ে দাও, দরকার নেই ফোন ধরার। আমার থেকে ইম্পর্টেন্ট তোমার কাছে কেউ হতে পারে না, এটা আমি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। তো আজকে আমার বাড়িতে প্রচুর অতিথিরা আসছে, সবাই বলে দেবো কে কে আসছে না থাকে, এক্ষুনি বলার দরকার নেই। তারা বলেছে তোর নাকি সামনে বিয়ে, সরি তোর নাকি সামনে জন্মদিন, তোর দিদি নাকি বিয়ে। এক্সাইটমেন্টে সবকিছু আমার গন্ডগোল হয়ে যাচ্ছে। তো সবাই আসুক, আমি আর নমিতাদি দুজনে মিলে ঠিক করেছি একটু বিরিয়ানি রান্না করবো। মানে আমি ঠিক করেছি, নমিতাদি রান্না করবে, আমরা দুজনে ঠিক করে রান্না করবো বলে। আমি জাস্ট কিছু জিনিসপত্র নমিতাদিকে আনিয়ে দিচ্ছি, কারণ আমার বাড়িতে তো নর্মালি কেউ আসে না, কাউকে আমি ইনভাইট করি না, এটা আমার একটা বদনাম আছে। আজকে সেই বদনামটা একটু হলেও কাটবে, বাট সত্যিই আমি কাউকে বাড়িতে নিয়ে আসি না, কারণ তোরা সবাই আমার বাড়ি নোংরা করিস। সত্য যত সব বেশ করে ডাকি না। এই যে পর্দাটা
তুমি একা থাকতে ভালোবাসো, তাই কাউকে ডাকো না, নোংরাটা অজুহাত।
তোমাকে ফোড়ন দিতেই হবে। আমি সত্যি একা থাকতে ভালোবাসি। এই খাটের এই কর্নারে সারাদিন এরকম করে ল্যাদ খেয়ে থাকতে বললে আমি বোধহয় মাসে 30 দিন আমাকে যদি একটা চ্যালেঞ্জ দেওয়া হয় বাড়ি থেকে বেরোবে না, আমি পেরে যাবো মনে হয়। ঘর থেকে বেরোবে না, বাড়িও দরকার নেই, আমি তো ঘরের বাইরেই যাই না, আমি পেরে যাবো, সত্যি পেরে যাবো আমি।
ফার্স্ট ফার্স্ট তুমি।
তো আমি এখন যেটা করবো, ফাটাফাট আমার ঘরটা পুরো ক্লিন করে ফেলবো, কারণ সবাই এসে যদি দেখে আমি খুব নোংরাভাবে থাকি আমার মান সম্মান চলে যাবে। খুব নোংরাভাবে থাকি না, বাট একটু পরিষ্কার করে নিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। গার্মেন্টস স্টিমার কিন্তু এখন অনেকের বাড়িতে আছে, কারণ এটা দিয়ে চট জলদি যে কোনো জিনিস ফটাফট আয়রন করে নেওয়া যায়। মার্কেটে এখন অনেক অনেক রকমের গার্মেন্টস স্টিমার পাওয়া যায়, যেগুলোর মধ্যে অনেক নতুন টেকনোলজি আছে আর বিভিন্ন রকম ভাবে যেগুলো ইউজ করা যায়। আমার কাছে আছে Agaro grand standing garment steamer. এটা দিয়ে 2000 ওয়াটের যেমন Fast Steaming হয়, তেমন রিঙ্কেলস খুব ইজিলি চলে যায়। 1.8 Ltr Water Tank আছে, যেটা প্রায় 60 মিনিটস অব্দি আয়রন করতে পারবে। অফকোর্স এটা detachable press adjustable pole and iron board আছে।
আমি আগে আগারোরই একটা স্টিমার ইউজ করতাম, কিন্তু সেটাতে কোনো হ্যান্ডহেল্ড ছিল না, বাট এটা দেখো ইউজ করা কিন্তু খুব সহজ। তাহলে আমি আমার একটা ড্রেস হ্যাঙ্গারে হ্যাং করে আয়রন করব, আর এই আয়রন বোর্ডে রেখেও কুশন কভারটা করব। এটা দিয়ে হরিজন্টাল ভার্টিক্যাল দু রকম ভাবে স্টিমিং করতে পারবে। এটার হাইট কিন্তু অ্যাডজাস্টেবল, মানে 75 সেন্টিমিটার থেকে 150 সেন্টিমিটার অবধি। সেটা তোমার ড্রেসের লেন্থ অনুযায়ী তুমি অ্যাডজাস্ট করে নিতে পারবে। এটার সাথে গার্মেন্ট হ্যাঙ্গারও আছে হ্যাং করে আয়রন করার জন্য। দুটো স্পিড লেভেলস আছে for wide range of applications like clothing, linen, bedding and curtain. মানে তুমি সবকিছু আয়রন করতে পারবে apart from clothes. Double anti dry design for comprehensive heat and damage protection. এই প্রোডাক্টটা যদি তোমাদের ভালো লেগে থাকে, এটা লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ওখান থেকে গিয়ে এটা পারচেজ করতে পারো। দেখো কত সুন্দর করে আমরা ঘরটা সাজিয়ে গুছিয়ে ফেলেছি দুজন মিলে। নমিতা দিয়ে বেশি করেছে, আমি একটু একটু হেল্প করে দিয়েছি, কারণ আমি একটা ভিডিও বানাচ্ছিলাম। নমিতা দি এখানে বসে আছে। চলো দেখি কি খাবারটা বানিয়েছি, একটু টেস্ট করি। চলো একটু, এখন একটু বলি কি কম বেশি হয়েছে।
পরে আবার খাবে। তুমি আমার মুখটা এত সামনে থেকে নাও,
আরে এটা 0.5-এ আছে, খেয়ে খেয়ে মোটা হবে আর মুখটা সামনে থেকে নাকি নেওয়া যাবে না।
দেখছোই তো আমার মুখটা বড় হয়েছে।
না দেখো ওদিকে দেখো, মুখটা বড় লাগছে তোমার, কারণ এটা 0.5-এ আছে। তোমার থেকে বেশি জ্ঞান তো আমার আছে নাকি? চলো, প্রেশার কুকারে নাকি স্পেশাল বিরিয়ানি হয়েছে, দেখি একটু।
পাতি কথা বলে ভাত ভাজা,
কি ভালো বানিয়ে নমিতাদি কিন্তু এই ভাত ভাজাটা সাংঘাতিক বানায়। দাও না একটা প্লেটে ছোট্ট করে দাও না।
এটা আমার কলকাতার ফেমাস ভাত ভাজা।
দোকান খুলবো চলো তুমি আর আমি। দেখাতে ভুলে গেছি, এই যে নতুন ফ্রিজটা কেনা হয়েছে। নমিতাদি বায়না করে করে সেই আমাকে দিয়ে ফাইনালি এটাই কেনালো। নমিতাদির ভীষণ পছন্দের, কিন্তু আমাদের রান্নাঘরের স্পেসটা এতটা ছোট, এটার জন্য আমার একটু মন খারাপ হয়। আমার ইচ্ছা ছিল একটা ডাবল ডোর ফ্রিজ কেনার, যে বাড়িতে হয়নি অন্য কোথাও বাড়িতে হবে। বলো হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই আমি কিনে নেবই, এটা ওইটা বলে।
নিজে খাচ্ছ কি নিজে রান্না করে? আমাকে একটু ছোট্ট ছোট্ট করে, অল্প করে অল্প করে অল্প অল্প। আমি তো জানি তুমি এটা ভালো বানাবে।
ভালো হয়েছে দিদি?
ফাটিয়ে নমিতা, ফাটিয়ে।
না একটু নুন
না না না, দাও অন্য একটা প্লেটে দাও। এই যে নমিতাদি স্পেশাল বিরিয়ানি, এটা একদম কম তেল মশলা থাকে। এটার রেসিপিটা আমি একদিন তোমাদের সাথে শেয়ার করে দেবো। একটু দয়া করে আমার ফোনটা ধরবেন ম্যাম।
ওকে।
এখন খেয়ে একটু রিভিউ দিই তোমাকে। বিরিয়ানি সবসময় হাত দিয়ে খেতে হয়, নাহলে পাপ লাগে।
ঠিক আছে, খাও।
নমিতাদি বিরিয়ানিটা ফাটিয়ে বানায়,
এটা কিন্তু বিরিয়ানি নয় বলো দিদি, না তো গোলাপ জল, না তো মানে বাটার বা মিঠা আতর, যেগুলো যেগুলো লাগে আমরা ওগুলো কিছুই দিই না।
কিন্তু বিরিয়ানির মতো খেতে, মানে অতিরিক্ত খেয়ে শরীর খারাপও লাগবে না। মানে তোমরা যদি এটা প্রচুরও খেয়ে নাও তাও মনে হবে না যে কষ্ট হচ্ছে, যেটা বিরিয়ানি খেলে হয়।
বিরিয়ানির মশলাও দেওয়া হয় না এতে।
কিন্তু ফুলান বিরিয়ানির মতো খেতে হয়।
এটা রাখ সত্যি, এই রেসিপিটা কম না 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 করে দেবো এবারে, ঠিক আছে।
করো না, শেয়ার করো না, যা।
এবার ওরা আসুক, তারপর আমরা বাকি।
দিদি কয়েকবার বলেছে এটা খুব ভালো খুব ভালো, কিন্তু মাথায় আসেনি।
আমার করা খুব ভালো লাগে,
হ্যাঁ আজকে রেমুদা, হ্যাঁ
আমি কিন্তু তোমাকে বারবার এটাই বানাতে বলি। আর আমি এটা নাম দিয়েছি নমিতা, একটু ভাত ভাজাটা বানিয়ে দাও তো।
হ্যাঁ,
এটা কি করে বানাই, খুবই কম তেল মশলা, তোমাদের দেখে মনে হচ্ছে পুরো বিরিয়ানির মতো খেতে, কিন্তু আমি বলছি না মানে প্রচুর খেয়ে নিলেও শরীর খারাপ লাগবে না, আর তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যাবে।
এই জন্য তো দিদি এটা খায়, বিরিয়ানি খায় না।
হ্যাঁ, কোনো তেল মশলা নেই।
হুম,
বাড়িতে আমার শেফ আছে, কেন আমি বাইরে যাব? কি করেছে দেখো, ডলারকে বাইরে রেখে ইউরো দরজা বন্ধ করে দিয়েছে। আয় ভেতরে, ধরে থাকো সুখদেব। এই যে মিষ্টি নেমেছে গাড়ি থেকে, কি দেখছে আবার নেমে, কোথা দিয়ে যাবে, কি একটা কি হলো?
ক্লিপটা পড়ে ভেঙে গেল।
আহারে, ক্লিপটা পড়ে ভেঙে গেল। রেমো গাড়ি চালিয়ে দিল ওটার ওপর দিয়ে।
দেখ
মানে কাউকে বসতে দেয় না, মানে আমাকেও বসতে দেয় না।
তাই ফিক্সছে। মিষ্টিটা দে,
এই যে মিষ্টিরই তোমার জন্য মিষ্টি এনেছে।
মিষ্টি দিই এই জন্য মিষ্টি আনলে বেশি বেশি মিষ্টি লাগে।
মিষ্টিটা খাও।
তাই মিষ্টি খেয়ে এক্ষুনি বলো, আমিও একটু খাই, দেখি কি মিষ্টি এনেছে।
না না, গাল ফুলে যাচ্ছে।
গাল আমাদের সবার ফুলছে গো, আমার তো হাড়ি হচ্ছে, কি হবে তাতে?
আমার গাল ফুললে দোষ নেই, তোমাদের গাল ফুলে কেউ খাবে না একটাও মিষ্টি।
তোমার তো গাল ফুলছে না, কি করে নিজেকে মেনটেন করো তাই না বল দেবু?
বাবা, মিষ্টি মুখের মিষ্টি, এটা একটু খেয়ে দেখি। এই মধ্যে একটু ফোনটা ধরো তো।
এইটা খা, দে আমি ধরছি, দে দা দা
কোনটা বলো? না তুমিও থাকো, আমি তাহলে একটু এখানটায় যাই।
ফার্স্ট এইটা খা,
এইটা আমাদের ডিওপি চলে গেছে, ডিওপির ফোন চলে এসেছে, বলছে এক সেকেন্ড তোমরা একটু পরে খাও।
কিন্তু এটা খোল, খুলে খা,
খুলে খেলে পড়ে যাবে।
নইলে টেপ নিচ থেকে এমনি করে টেপ।
আমাকে আমার জন্যই মিষ্টি দিয়ে কিন্তু মিষ্টিটা এনেছে, আমাকে না, আমাকে দেখো ক্যামেরা ধরিয়ে দিয়ে,
এই দেখো এখানে এতগুলো আছে, তুমি সব কটা
আমাকে না, আমার কথাটা শেষ হোক, আমাকে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে দেখো বসে পড়েছে খেতে।
ভালো না?
হয়েছে হয়েছে, আমি খাবো, ধরো।
কি সফট না? খুব সফট।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এইটাও ভালো, এগুলো বলো। ও তুমি ওইটা ভালোবাসো?
এটা কি?
সরভাজা
আচ্ছা সর ভাজা। আমার একটু কম মিষ্টিটা বেশি ভালো লাগে।
আমারও।
এটা কেটোনা মিষ্টি মুখ মেরে দেয় না, বেশি মিষ্টি খাওয়া যায় না। কেমন লাগছে বলো? এই বাবা, এটা একটু ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে না?
না না, সত্যি ভালো লাগে।
না না সরভাজা ভালো, এখানে প্রত্যেকটা মিষ্টি ভালো। ওইদিকে
ঘরে সমস্ত লাইটসগুলো অফ করে দিয়েছি, ঐন্দ্রিলা আসছে। আয় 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 আয়,
ভাই আমাকে খুব খুব বাজে লাগছে দেখতে।
মুখটা ঢেকে আয় তাহলে,
হ্যাঁ এই মাহাট
ভালো লাগে।
মুখটা ঢেকে।
কি গো,
এই এই ওর ড্রেসটা আর আমার ড্রেসটা দেখ
এই তোর বিয়ে হয়ে গেছে?
এই হ্যাঁ আমরা অনেক,
অলমোস্ট অলমোস্ট, তাই না?
হ্যাঁ, পুরো ডিজনি, পুরো
এটাকেই বলা হয় মনের মিল।
বলো বলো জোরে বল।
আমরা একদম ডিজনি ওয়ার্ল্ডে আছি।
পুরো ডিজনি হটস্টার পুরো।
O Tom and Jerry, O Mickey Mouse,
Mickey Mouse আজকে পড়েছি, তুই একটা কিছু পরে নে।
আমরা সব কার্টুনরা এসেছি, এটাই বোঝা যাচ্ছে।
Cartoon Network.
সেটাই বললাম।
এই যে মিষ্টি দিয়ে এখানে বিরিয়ানি আর চিকেন স্টু দুটো একসাথে খাচ্ছে, কারণ মিষ্টিদির শরীরটা খুব একটা ভালো না, বিরিয়ানির লোভটা ছাড়তে পারছে না, আর চিকেন স্টুটা খাবে।
ভালো হয়েছে তোরে ভাই।
বললাম তো এটা ঠিক বিরিয়ানি টাইপের মতো না।
ওয়াও,
এটা হচ্ছে দেবুজ কিচেনের বিরিয়ানি।
বিরিয়ানি। হ্যাঁ মানে বিরিয়ানি, মানে এটা অন্য কিছু না।
হ্যাঁ, কিন্তু খুব তেল মশলা দিয়ে ওরকম ভাবে বানানো না,
না না না,
এটা হচ্ছে ঘরোয়া বিরিয়ানি।
এটা তুই রোজ খেতে পারবি।
হ্যাঁ
আমি তো প্রায় দিন খাই।
নমিতা দি ভাত দিয়ে, ভাত দিয়ে
ফাটিয়ে
খেয়ে নে।
আমি খেয়েছি থালা।
খুব খাওয়া হয়ে গেছে।
আরেকটু খাবে তুমি?
না, তুমি খেয়ে নাও।
এবার তুমি তো মনে হচ্ছে দেবচন্দ্রিমাকেও মানে কি বলে গেস্টের মতো।
রেমো ফাটাফাটি। চলো টাটা, চলে যাই, অনেক রাত হয়ে গেল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি অনেক রাত হয়ে গেছে, প্রায় 4টে বাজে। আমরা এখানে গান শুনছিলাম, প্রচন্ড মজা করেছি। মিষ্টিদি সে বাই।
প্রচন্ড মজা করেছি। Tata, bye bye.
বাবা
এই যে রেমোদার মিষ্টিদি চলে যাচ্ছে, আমি আর ঐন্দ্রিলা আমরা আজকে একসাথে থেকে যাব। ওকে বাই।
একসাথে
হ্যাঁ, ও তোর কালকে শুটিং আছে।
জল খাও রেমোদা।
টাটা।
এ বাবা, মিষ্টিও ক্যামেরা অন করেছে। দাদা চিট্টি চিট্টি চিট্টু চিট্টি চিট্টি চিট্টু।
ওকে ওকে নিয়েছিস না?
ওই যা, ওই উফ বাবা,
এদিকে এদিকে এদিকে, ওই এই যা,
এই!
এদিকে।
হয়েছে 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 দিদি, ওদের ঘুমোতে দাও, এবার বাড়ি যাও।
না কিছু করবে না, ধরে রেখেছি তো।
বাড়ি যাও মানে ভিতরে যাও।
ওকে, তো যেটা আমি করে থাকি, ভ্লগটা এন্ড করতে ভুলে যাই, কালকেও ভুলে গেছি। আর এই যে নমিতা, বাট কালকে আমরা বিশাল মজা করেছি, বিশাল মজা করেছি।
বিশাল বিশাল।
রাত্রিবেলা খাটে শুয়ে শুয়ে হেসেছি।
আমার
মনে আছে তোমার? না ঘুমের ঘরে ছিলে তুমি?
না ঘরে একদমই আমি ছিলাম না, হুঁশে ছিলাম।
বিভৎস মজা করেছি কালকে আমরা অনেকদিন পর। অ্যাকচুয়ালি কোর গ্রুপ থাকলেই মজাটা হয়, তো সত্যিই হয় না, সত্যিই হয় না।
অন্য কারোর সঙ্গে হয় না, তুমি যতই চেষ্টা করো
ওই চেনা জানা লোকজনদের সাথে একটু বেশি ভালো মজা হয়।
বেশি হয়। আসছি, আমি কথা বলবো, তুমি কথা বলো।
এই রে, এতক্ষণ ভ্লগটা কন্টিনিউ করবো না নমিতা, অলরেডি 10 মিনিট। আরে তোমার সাথে থেকে থেকে আমিও তুদলে যাচ্ছি, 10 মিনিট হয়ে গেছে। তো thank you so much ভিডিওটা দেখার জন্য। এই ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল। আর 29th of March আমার জন্মদিন, আমি জানি তোমরাও জানো, সেটাও আমি জানি। তো আমরা প্ল্যান করছি একটা জায়গায় গিয়ে সেলিব্রেট করার, বাট আমার ওয়ার্ক শিডিউল কি থাকে তার উপর ডিপেন্ড করছে সেটা। Let's see.